Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল এখন 9টা বাজতে চললো। আমি রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, যাব একটু স্পেন্সারে। স্পেন্সারে যাব, কিছু জিনিসপত্র আনতে হবে। তারপর গণেশ পুজো আছে ঘরে, তো গণেশ পুজোর জন্য একটুখানি লাড্ডু নিয়ে আসবো, ফুল নিয়ে আসবো, এগুলো আনতে হবে। সব কিছুর জন্য বেরোচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে যে বললাম না গণেশ পুজো করব, আমি কিন্তু প্রত্যেক দিন বাড়িতেই গণেশ পুজো করি। তবে আজকে যেহেতু গণপতি বাপ্পার পুজো আছে, তার জন্য আজকেরটা একটু স্পেশালভাবে করা হবে। কিন্তু প্রত্যেক দিনই আমি গণেশ পুজো করি। আমার ঠাকুরের আসনে গণেশ ঠাকুর আছেন, তো আমি ওনাকে কিন্তু প্রত্যেক দিনই পুজো করি। তো যাই হোক, আর আজকে পুজো করবে কিন্তু তুতান, জানো তো। আর হ্যাঁ, আমার বাড়িতে যখনই পুজো হয় তখনই কিন্তু আমার বাড়িতে খিচুড়ি হয়। তুতানের একটাই কথা, পুজো মানেই সেই দিন খিচুড়ি হবে, বেগুনি হবে, আর আলু, ওই যে বেগুনির মতো করে আলুও করবো, মানে তুতানের ভাষায় সেটা আলুনি। তো সব কিছু এইসবই করবো আজকে। আর সারাদিন যা যা করবো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, কত বড় লাড্ডু দেখেছো? বিশাল লাড্ডু, দেখো বিশাল বড় লাড্ডু দেখেছো? এই দেখো আমার গণেশ ঠাকুরের পুজো হয়েছে। এই যে তুতান পুজো করেছে, জানো আজকে আমার ছোট্ট পুরোহিত তুতান পুজো করেছে। এখন কটা বাজে বলো তো? 11:45 বাজে। এখন আমি চা খাচ্ছি আর বিস্কিট খাচ্ছি। কেন জানো? কারণ আমার পুজো কিন্তু হয়ে গেছে কিছু আগে, তাই এখন চা নিয়ে বসেছি। সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম। প্রথমে তো স্পেন্সারে গেলাম, স্পেন্সার থেকে জিনিসপত্র নিয়ে দোকানে গেলাম, মিষ্টির দোকানে, সেখান থেকে মিষ্টি নিলাম, মানে মোদক নিলাম, লাড্ডু নিলাম, নিয়ে ফুল কিনতে গেলাম, ফুল নিয়ে বাড়ি এসে ঠাকুরের জিনিস, তারপর স্পেন্সার থেকে যেসব জিনিস কিনেছি সেসব জিনিস রেখে আবার বাজারে গেলাম। বাজারে গিয়ে আলু আনলাম, চিকেন আনলাম। চিকেনটা অবশ্য আজকের জন্য না, আজকে পুরোটাই নিরামিষ। আর কালকের জন্য চিকেন, মানে কালকে যেহেতু শনিবার, তাই কালকে রবিবার, তার মধ্যে আমার বাপি আসছে কালকে, তার জন্য চিকেন এনে রেখেছি। 5 কিলো আলু, পেঁয়াজ, আদা, রসুন, সবজি সব কিছু নিয়ে এসে তাড়াতাড়ি করে স্নান করলাম। স্নান করে তারপর আমি স্নান করলাম, পার্থ স্নান করে নিল, তুতানেরও স্নান হলো। আর আজকে জানো তো পুজো করেছে তুতান, আবার বেবি পুরোহিত পুজো করেছে। বেবি পুরোহিত বলছি কারণ তুতানের কিন্তু পৈতে হয়ে গেছে, জানো 2022-এ তুতানের পৈতে হয়ে গেছে, তো তুতান পুজো করেছে। আর আজকে পুরোটাই নিরামিষ, কারণ এমনিতে তো শনিবার নিরামিষ, তার মধ্যে আজকে পুজো হয়েছে বাড়িতে, তার জন্য পুরোই নিরামিষ আজকে। আর জানো তো তুতানের একটা খুব ভালো জিনিস, সেটা হচ্ছে ওর একটাই কথা, পুজো মানেই সেই দিন খিচুড়ি খেতে হবে। খিচুড়ি, বেগুনি আর আলু গোল গোল করে কেটে ওই বেগুনির মতো করে ভাজা, মানে ওটাকে তুতার নাম দিয়েছে আলুনি, তার মানে বেগুনি আলুনি আর খিচুড়ি, এটাই হবে আজকে আমার মেনু। আর খিচুড়ি যে করব সেটা গোবিন্দভোগ চাল, মুগ ডাল, নারকেল আর ঘি দিয়ে করব। জানো তো, পার্থ একবার তুতানকে বলেছিল যে কোনো এক বছর পার্থ তুতানকে বলেছিল, খুব ছোট ছিল তখনও, যে পুজোর সময় না বাড়িতে পুজো হলে সেদিন খিচুড়ি খেতে হয়। সেই যে একবার বলেছে পার্থ, সেই থেকে তুতান ওটা মেনটেন করে। ও পুজো মানেই ও জানে খিচুড়ি। সেদিন তুমি যদি ফ্রাইড রাইসও করো, আলুর দমও করো, মানতে পারে না। ওর একটাই কথা, পুজো মানেই খিচুড়ি, পুজো মানেই বেগুনি, পুজো মানেই আলু, ওরকম করে মানে আলুনি চাটনি, এটাই হচ্ছে পুজো। খুবই ভালো লাগে। ও এতটা সংস্কার ওর মধ্যে পার্থ ঢুকিয়েছে, আমি যতটা পেরেছি আমি ওর মধ্যে সেই সংস্কারটা ঢুকিয়েছি। এমনকি জানো, ও কিন্তু পুজো করে এখন ব্রেকফাস্ট করলো। এইটুকু বাচ্চা পুজো করে ব্রেকফাস্ট করে, ওই যে ওর পা দেখা যাচ্ছে না, ও এখন ম্যাথস করছে, জানো তো, খাটে বসে ও এখন ম্যাথস করছে। আর আমি এখন চা খাচ্ছি। চা খেয়ে তারপর কিচেনে যাব, রান্না করব খিচুড়ি, বেগুনি, আলুনি, এগুলোই রান্না করব। এই দেখো, আজকে স্পেন্সার থেকে এত এত জিনিস এনেছি। এই যে এখানে আছে গোবিন্দভোগ চাল, এই চাল দিয়ে খিচুড়ি করবো। আমার গোবিন্দভোগ চাল শেষ হয়ে গেছে বলে আজকে আনলাম 1 কিলো স্পেন্সার থেকে গোবিন্দভোগ চাল, নারকেল, বিস্কিট, এটা হচ্ছে বেকিং পাউডার, এই যে বেকিং পাউডার উইকফিল্ডের, সুজি, ওটস, নুন, তেল আছে এখানে, এখানে মুসুর ডাল আছে, পিনাট আছে। এত এত জিনিস আজকে স্পেন্সার থেকে নিয়ে এসেছি। এবার এগুলোকে যথাস্থানে রেখে তারপর কিচেনে যাব, খিচুড়ি বানাবো। 1:15 বাজে, কিচেনে চলে এসেছি। আমার খিচুড়ি হয়ে গেছে। এবার করব আলুনি আর বেগুনি। তার জন্য দেখো, এই যে দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি। আমার খিচুড়ি হয়ে গেছে। এই যে নারকেল দিয়ে গোবিন্দভোগ চাল, মুগ ডাল আর এর মধ্যে ঘি দিয়ে খিচুড়ি হয়ে গেছে। আর এদিকে বেসন গুলে নিয়েছি। বেসনটা গুলেছি আমি পরিমাণ মতো নুন, একটু হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর এর মধ্যে একটু কালো জিরে দিয়েছি। এই দিয়ে বেসনটা গুলে নিয়েছি। এবার একটু এর মধ্যে গরম তেল দেব। আর দেখো বেগুন কেটে নিয়েছি, এই যে হাফ চাঁদের মতো করে বেগুন কেটে নিয়েছি, এই যে। আর ভেতরে আলু আছে, দাঁড়াও, এগুলো তো কেটে গেছে এই বেগুনগুলো। দেখবে দু একটা সবজি কাটতে গিয়ে দু একটা না এরকম হয়ে যায়। আর এই দেখো আলু এইরকম করে গোল গোল করে কেটে নিয়েছি, এই যে এই রকম থিকনেসে দেখো আলু কেটে নিয়েছি, এই যে আলু কেটে নিয়েছি। আর বেগুন এইরকম দেখালামই তো হাফ চাঁদের মতো করে কেটে নিয়েছি। এবার বেগুনি করে নেব।
2:45 বাজতে চললো, আমি আর পার্থ লাঞ্চ করতে বসছি এখন। আমাদের এতটা দেরি হচ্ছে লাঞ্চ করতে কারণ পার্থ আজকে এমআরআইতে গিয়েছিল ডাক্তার দেখাতে, কালকেও টেস্ট করেছে সুগারের জন্য, তো আজকে ডাক্তার দেখাতে গিয়েছিল, তার জন্য এতটা দেরি হলো। তুতানের খাওয়া হয়ে গেছে, এবার আমি আর পার্থ এখন খেতে বসবো। আর আজকে আমাদের লাঞ্চে আছে গোবিন্দভোগ চালের খিচুড়ি, মুগ ডাল নারকেল ঘি দিয়ে, তার সাথে আছে বেগুনি আর তুতানের ভাষায় আলুনি। দাও তোমাদের দেখাই। নারকেল দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি, আর তার সাথে আছে বেগুনি আর আলুনি। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। 3:10 বাজে, লাঞ্চ করে উঠলাম। আর খিচুড়িটা না দারুণ হয়েছিল গো, গোবিন্দভোগ চাল, মুগ ডাল, নারকেল ঘি কম্বিনেশন এত ভালো যায়, সত্যি খিচুড়ি বেশ ভালো হয়েছিল। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, খিচুড়িটা কিন্তু সত্যিই ভালো হয়েছিল। তো এবার একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার আসছি। আর এদিকে দেখো তুতানের পা দেখা যাচ্ছে, শুধু পাই দেখালাম কারণ উনি এখন ভিডিও গেমে মত্ত রয়েছেন ভদ্রলোক। তো যাই হোক, এবার আমি একটু ওর পাশে শুয়ে মা ছেলে এখন একটু সময় কাটিয়ে নিই, পরে আবার আসছি। সন্ধে 6:30 বাজে, আমাদের চা খাওয়া হয়ে গেল। আর হ্যাঁ জানো তো, আমি একটা জিনিস তোমাদেরকে দেখাতে পারলাম না, তুতান আজকে আমাকে নারকেল ফাটিয়ে দিল। মানে নারকেল ফাটানোটা তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু নারকেল ফাটিয়ে দিয়েছে। দেখো আজকে স্পেন্সার থেকে যে নারকেলটা এনেছিলাম, এই দেখো তুতান ফাটিয়ে দিয়েছে সারাশি দিয়ে। মানে ভাবতে পারিনি আমি তুতান নারকেল ফাটিয়ে দিতে পারবে, জানো তো তুতান নারকেল ফাটিয়ে দিল। কিন্তু ফাটানোর সময়টা না আমি আর ক্যামেরা অন করতে পারিনি, আমি নিজেই বুঝতে পারিনি যে ও ফাটাতে পারবে। যদি মানে আমি বুঝতে পারতাম একবার যে ও নারকেল ফাটাতে পারবে, তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করতাম ও কি করে আমাকে নারকেল ফাটিয়ে দিল। তো পরে আবার যখন নারকেল আনবো, তুতান যখন ফাটিয়ে দেবে তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আর এখন আমি কিচেনে চলে এসেছি, তুতানকে একটু টিফিন বানিয়ে দেবো। আর আজকে টিফিনে বানিয়ে দেবো ওকে আলু স্যান্ডউইচ। তো কি করে আমি আলু স্যান্ডউইচ বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বাটিতে আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এবার এই ম্যাশারের সাহায্যে আমি আলু ম্যাশ করে নেব। প্রথমে ম্যাশারের সাহায্যে আলু ম্যাশ করে নিলাম। আলু বেশ ভালোভাবে ম্যাশ করা হয়ে গেল। এবার এর মধ্যে দেব একটু দুধ। এর মধ্যে আমি 2 চামচি দুধ দেব। এই দেখো, এই 1 চামচি আর 1 চামচি, মোট এই 2 চামচি দুধ দিলাম এর মধ্যে।
গোলমরিচ নিয়ে নিয়েছি, মানে গোলমরিচ গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দেবো, অল্পই দেবো, বেশি ঝাল হয়ে গেলে তুতান খেতে পারবে না, অল্প দেব। অল্প গোলমরিচ গুঁড়ো এই যে অল্প গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দেবো একটু নুন। এর মধ্যে না আমি অন্য সময় পেঁয়াজ দিই, কিন্তু আজকে কোনো পেঁয়াজ দেবো না, যেহেতু পুজো, তো তার জন্য আজকে আর পেঁয়াজ টেয়াজ দিলাম না, আজকে এমনি করে দিচ্ছি পেঁয়াজ ছাড়া। বাটারের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে আরেকবার মিক্স আপ করে নেব। এই যে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি আলুর মধ্যে বাটারটাও। 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এবার ব্রেডের ওপরে প্রথমে বাটার ভালো করে স্প্রেড করে দেব। বাটারগুলো না গলেনি, ফ্রিজ থেকে নামালাম, এখনো পুরো শক্ত রয়ে গেছে। এইভাবে 4 পিস ব্রেডে বাটার স্প্রেড করে নেব প্রথমে। এবার এর মধ্যে দিয়ে দেব মেয়োনিজ। আমি এখানে হালম্যানসের মেয়োনিজ ইউজ করছি। এবার 4টে ব্রেডেই মেয়োনিজ ইউজ করব। এই দেখো, এক এক করে প্রত্যেকটা ব্রেডে মেয়োনিজ আমি লাগিয়ে নেব। ভালো করে মেয়োনিজ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। টমেটো সস আমার শেষ হয়ে গেছে, আনতে হবে। যেটুকু আছে তুতানকে আজকে করে দেব, হয়ে যাবে। 4টে ব্রেডে টমেটো সস ভালোভাবে স্প্রেড করে নিলাম। এবার দিয়ে দেব এই আলুর মিশ্রণটা প্রত্যেকটা ব্রেডে, প্রত্যেকটা বলতে দুটো ব্রেডে দেব, আর ওপর থেকে দুটো ব্রেড চাপা দিয়ে দেব। এই যে দেখো, এবার আলু বেশ ভালো করে ব্রেডের ওপরে স্প্রেড করে দিচ্ছি। দুটো ব্রেডের ওপরে এইভাবে আলু বেশ ভালোভাবে স্প্রেড করে দিতে হবে। এই দেখো, আলু স্প্রেড করে দিলাম। এবার ওপর থেকে আর দুটো ব্রেড চাপা দিয়ে দেব। এবার দেখো, এই ব্রেডটা দিয়ে দিলাম ওপর থেকে, আর এই ব্রেডটার ওপরেও এটা দিয়ে দিলাম। এবার বাটারে ব্রেডগুলোকে ফ্রাই করে নেব। গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার দেখো, বাটারের এই কিউব নিয়ে নিয়েছি, এখান থেকে একটু বাটার নিয়ে ব্রেডের ওপর দিয়ে দেব ফ্রাই করার জন্য। এই যে এইভাবে ব্রেডের ওপর দিয়ে দিলাম। এবার যেদিকে ব্রেড লাগালাম সেই দিকটা আগে ফ্রাই করব। এই যে এবার ওপর থেকে আরেকটু বাটার লাগিয়ে দেব।
একদিকটা হয়ে গেলে আরেক দিকটা ফ্রাই করে নেব। একদিকটা হয়ে গেছে, উল্টে দিলাম আরেক দিকটা ফ্রাই করার জন্য। তুতানের পটেটো স্যান্ডউইচ রেডি হয়ে গেল, ওকে দিয়ে আসি। তুতান, এই নাও, রেডি হয়ে গেছে, চলে এসো। রাত 10টা 45 বেজে গেছে বন্ধুরা, আমাদের সবার ডিনার হয়ে গেছে। আর আজকে আমরা ডিনারে কি খেলাম জানো? মুড়ি আর আলু ভাজা। তুতান খেয়েছে যেটুকু খিচুড়ি ছিল, ওই খিচুড়িটায় তুতানের ডিনার হয়ে গেছে। আমার আর পার্থর জন্য মুড়ি আর আলু ভাজা, আমাদের ডিনার হয়ে গেছে। ডিনারের পর কিচেনে যা কাজ থাকে সেই সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর না, এবার আমাকে একটা প্যারাসিটামল খেতে হবে, কারণ আমার জ্বর জ্বর লাগছে, কাশি আসছে, মানে খুব একটা আমার অ্যাক্টিভ লাগছে না নিজেকে। তো আমি প্যারাসিটামল খাবো, তারপরে শুয়ে পড়তে হবে। আর হ্যাঁ, তারপর স্কিন কেয়ার রুটিন বাকি আছে, সেটাও করতে হবে। তো কিচেনের কাজ কমপ্লিট হয়ে গেছে, স্কিন কেয়ার রুটিন বাকি আছে, প্যারাসিটামল খেতে হবে। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। এই ব্লগের কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.